লম্বা সময় পরে চাঁদপুর থেকে লোকাল ইলিশের চালান এসেছে। এখন শীতের সময়, এখন কিন্তু ইলিশগুলো খুব একটা বেশি পাওয়া যায় না। তারপরও আজকে অল্প কিছু ইলিশ পাঠিয়েছে। কাস্টমার রিকোয়ারমেন্ট আছে, প্রচুর ডিমান্ড ইলিশের, যে সবাই শুধু বলছে যে ইলিশ দিচ্ছেন না কেন, ইলিশ দিচ্ছেন না কেন। তো আমরা বারবার বলছিলাম যে বর্ষাকালের যে ইলিশের স্বাদ হয়, শীতকালে ইলিশে কিন্তু এই রকমের স্বাদ পাবেন না। তবে একদম যে স্বাদ হবে না তা কিন্তু না, ইলিশ সব রকমের ইলিশ খেতেই ভালো লাগে খেতে। তারপর বর্ষাকালের মতো টেস্ট হবে না। তারপরেও আমরা চাঁদপুরে জানিয়ে রেখেছিলাম যখন ঘাটে মাছ পাওয়া যায় তখন যেন ইলিশ পাঠায়। তো ওইখান থেকে প্রচুর বাছাই করে, অনেক বাছাই করে অল্প কিছু একটা ইলিশের চালান পাঠিয়েছে। একটু দেখান দেখি ঠিক কেমন সাইজের ইলিশগুলো আসলো। এই যে দেখেন, মাছগুলো টাইট আছে, একদম টাইট আছে। তবে এখন মাছগুলো ডিম ছেড়ে দিয়েছে, মাছগুলোতে ডিমের পরিমাণটা কম হবে বা বেশিরভাগটাতে এখন কিন্তু ডিম হবেই না, এরকমের ইলিশগুলো এখন আসছে। একটু ইলিশগুলো একটু নামাই। হ্যাঁ, ইলিশগুলো নামাই ফেলো এটাতে। ইলিশগুলো নামাবো, তারপরে সাইজ দেখাবো যে এখন কোন কোন সাইজে ইলিশ পাওয়া যাচ্ছে। এখন বড় সাইজে ইলিশ পাওয়া যাচ্ছে না, এখন যেগুলো পাওয়া যায় সেগুলো হলো 700 গ্রাম, 800 গ্রাম, 900 গ্রাম সাইজ। আর সব থেকে বেশি পাওয়া যায় 3 থেকে 4 পিসে যে সাইজে ইলিশটা হয়, ওই সাইজে ইলিশটা সব থেকে বেশি পাওয়া যায়। বাট ইলিশগুলো বেশ ভালোই, খারাপ না, বডিটা টাইট আছে। দেখেন এই যে এরকমের ইলিশ। আমি যদি একটু ওয়েট দেখাই তাহলে একটু বুঝতে সুবিধা হবে ঠিক ইলিশগুলোর সাইজটা কেমন আছে। আমি একটু ওয়েটটা দেখাবো। এটার ওয়েটটা যদি একটু দেখাই, এটা ওয়েট আছে 950 গ্রাম ওয়েট আছে এই ইলিশটা। এটা যদি একটু ওয়েট দেই তাহলে এটা ওয়েট আছে 912 গ্রাম, 1 কেজি নেই, 1 কেজির নিচেই আছে এখন এই ইলিশগুলা। বর্ষায় যেমন অনেক বেশি ইলিশ পাওয়া যাচ্ছিল, কিন্তু এখন কিন্তু ওই রকম ইলিশ আমরা পাই না। যখন ঘাটে ইলিশগুলা উঠে খুবই কম দেখা যায়, এক মণ ইলিশ থেকে হয়তো 8টা 10টা ইলিশ বেছে বের করা যায় না, কারণ ইলিশ পাওয়া যাচ্ছে বাট ওই ইলিশগুলো নিয়ে আসলে ওগুলো সেল করা যাবে না, কারণ পেটের সাইডটা একদমই লুজ থাকে। ওই ইলিশগুলো আমরা নিয়ে আসাচ্ছি না, ওইখান থেকে বাছাই করে যতগুলো ভালো পাওয়া যায় আমরা ঘাটে রিকোয়ারমেন্ট দিচ্ছি যে যে মাছগুলো ভালো হবে। দেখেন এই মাছগুলো বেশ টাইট আছে, যেরকম একটু টাইট থাকবে মাছগুলা, ঠিক এই রকমের মাছগুলো কিন্তু আমরা এখন কালেক্ট করছি। আর বেশিরভাগই দেখে মনে হচ্ছে ওয়েট আছে 900 গ্রাম 1 কেজি সাইজ হবে, 900 গ্রাম 1 কেজির ভেতরে হবে এই ইলিশের সাইজগুলো। তো এই ইলিশগুলো আপনারা আজকের জন্য নিতে পারবেন, বাট এটা কিন্তু রেগুলার আমরা দিতে পারবো না, কারণ এরকম বড় সাইজ ইলিশ আমরা রেগুলার দিতে পারছি না। আমরা এখন যেটা দিতে পারছি ওটা এখন 3 থেকে 4 পিসে কেজি হয়, ওটা রেগুলার দিতে পারছি। আর 800 গ্রাম 900 গ্রাম সাইজটা দিতে পারছি। আমি একটু ইলিশগুলো ওয়েট করে দেখাবো যে আজকের ইলিশের ওয়েটটা ঠিক কেমন এসেছে, আজকে যে ইলিশগুলো আসলো এগুলো ওয়েটটা ঠিক কেমন।
এটা একটু ওয়েটটা দেই, এটা ওয়েট আছে 950 গ্রাম। হ্যাঁ, আপনি ওই সাইডে চলে যান, এটা ভালো রেখে দরকার। এটা আছে 950 গ্রাম এই ইলিশটার ওজন আছে। তারপর এটা যদি একটু ওয়েট দেই, এটা আছে 826 গ্রাম, মানে এটা 700 গ্রাম 800 গ্রাম সাইজ হবে এই সাইজের ইলিশ। আমি এটা দুইটা গ্রেডিং করি। আর এটা যদি একটু ওয়েটটা দেই, এটা আছে 834 গ্রাম, এটা আলাদা রাখছি। এটা যদি ওয়েট করি, এটা আছে 835 গ্রাম, এটা আলাদা রাখছি এই সাইজে। এটা ওয়েট যদি দেয়, এটা আছে 840 গ্রাম ওজন হবে এই ইলিশটার। হ্যাঁ, এটা ওয়েট দেয়, এটা আছে 916 গ্রাম, মানে এটা 900 গ্রাম প্লাস আছে, 900 গ্রাম প্লাস গ্রেড আছে। এটা আছে 856 গ্রাম, এটা আলাদা করছি। তারপর এটা যদি একটু ওয়েট, এটা একটু বড় মনে হচ্ছে, এটা 1346 গ্রাম। দেখেন বর্ষায় যখন আমরা এরকম বড় বড় সাইজে ইলিশ দেখা যাচ্ছে 100 পিস 150 পিস এরকম বড় সাইজ ইলিশ আমরা পাচ্ছিলাম, বাট এই শীতের ভেতরে আমরা এরকম বড় ইলিশ পেলাম এই এতগুলো ইলিশ থেকে মাত্র এক পিস পেলাম, যেটা 1 কেজি প্লাস আছে। তো আর ইলিশটাও কিন্তু দেখেন যেমন গোলগাল ছিল, এখন কিন্তু ইলিশ ওরকমের গোলগাল হবে না, এখন একটু লম্বা হবে, কারণ ইলিশ অলরেডি কিন্তু এখন ডিম ছেড়ে দিয়েছে, এখন একটু লম্বা হবে ইলিশগুলো। এটা আছে 1300 প্লাস গ্রাম। তো এই সাইজে ইলিশ একটাই এসেছে, কারণ এই সিজনে যদি আরো নিতে চান যে 4 পিস দেন, 5 পিস দেন বা 2 পিস দেন, আমরা দিতে পারবো না। এই এতগুলো ইলিশ থেকে শুধুমাত্র একটাই এরকম সাইজে ইলিশ এসেছে। হ্যাঁ, এটা আলাদা রাখলাম। তারপর দেখি যেটা আছে এটা ওয়েটটা একটু দেখাবো। এটা আছে 1 কেজি 20 গ্রাম। দেখেন ইলিশটা খুবই সুন্দর, ইলিশটার গড়নটা খুবই সুন্দর, একদমই গোলগাল ইলিশ। এটা ইলিশটা রাখি, আলাদা রাখি। তারপর এটা দেখেন মাছটা কি টাইট, প্রচুর পরিমাণে টাইট কিন্তু ইলিশগুলো, কারণ এগুলা অনেক মাছ থেকে বাছাই করে তারপর আমরা নিয়ে আসাচ্ছি। এটা আছে 900 গ্রাম সাইজ আছে ইলিশটা। ওয়েট দাও তো বাকিগুলো। এটা আছে 920 গ্রাম, মানে 910 গ্রাম হবে। হ্যাঁ, এটা যদি ওয়েট দেয়, এটা আছে 780 গ্রাম, মানে এটা 700 গ্রাম 800 গ্রাম গ্রেডিং, এটা আলাদা রাখছি। এটা আছে 870 গ্রাম, এটা আলাদা রাখছি। আর এটা আছে 1 কেজি প্লাস, 1 কেজি 50 গ্রাম হবে এটার ওয়েট। আচ্ছা, আমরা একটু দুইটা ডালাতে আলাদা করে ফেলি ইলিশগুলা। আমরা যদি একটু দেখি যে 1 কেজি যেটা 900 গ্রাম 1 কেজি সাইজে কয়টা ইলিশ পেলাম আমরা, 1 2 3 4 5, এই যে 6, এই 6টা ইলিশ পেলাম যেটা ওয়েট আছে 900 গ্রাম থেকে 1 কেজি সাইজ হবে। আর 700 গ্রাম থেকে 800 গ্রাম সাইজগুলো যদি একটু দেখাই, এখানে দাও, যে এটা দেখেন 700 গ্রাম 800 গ্রাম যে সাইজটা ছিল, হ্যাঁ এটা 900 গ্রামের নিচের সাইজ হবে। এটা পেলাম কত পিস?
1 2 3 4 5 6 7, 7 পিস পেলাম এই সাইজে ইলিশগুলা। আর এখানে পেলাম 1 2 3 4 5 6, 6টা, 6 পিস পেলাম, যেটা 900 গ্রাম থেকে 1 কেজি সাইজ হবে। আর এক পিস পেলাম যেটা সাইজ আছে 1300 গ্রাম। এই যে এরকম বড় সাইজে ইলিশ পেলাম শুধুমাত্র এক পিস। তো আপনার যে সাইজে ইলিশ পছন্দ তারা কিন্তু এখন নিতে পারেন, কারণ এরকম বড় সাইজে ইলিশ আমরা রেগুলার দিতে পারছি না, এটা মাঝে মাঝে আসে। অনেক বেশি মাছ থেকে আমরা এখন সর্টিং করে একটা দুইটা কিন্তু বাছাই করে বের করা হয়, কারণ কয়েক মণ মাছ থেকে এই বাছাই করে এই 5টা 6টা ইলিশ এখন আমরা পাচ্ছি। কারণ এখন ইলিশের অফ সিজন, ইলিশের সিজনটা বর্ষাকালে মূলত, কারণ খুব বেশি ইলিশ পাওয়া যায়, শীতকালে ইলিশটা খুবই কম পাওয়া যায়, তারপরও অল্প কিছু পাওয়া যাচ্ছে। এখন 3 থেকে 4 পিসে যে কেজি হয় ওই সাইজে ইলিশটা কিন্তু এখন বেশি পাওয়া যায়। তো যারা এরকম 900 গ্রাম 1 কেজি বা 700 গ্রাম 800 গ্রাম সাইজের ইলিশ নিতে চান তাই কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারেন। আর এটা কিন্তু রেগুলারও অর্ডার হবে না, কারণ এই চালানে এসেছে, আবার কবে আসবে এটা আমরা বলতে পারবো না যে এরকম বড় সাইজের ইলিশ আবার কবে দিতে পারবো। তো যারা ইলিশ খুঁজছেন, এখন ইলিশ নিতে চাচ্ছেন, তারা কিন্তু নিতে পারবেন। আর আমি বারবার বলছি ইলিশ কিন্তু খুবই টেস্টি মাছ, কারণ এটার ন্যাচারালি টেস্টটা খুব ভালো। বাট ইলিশের ভিন্ন ভিন্ন সিজনে ভিন্ন ভিন্ন টেস্ট আসে ওর বডিতে। ইলিশে যখন ডিম ছাড়ার সিজন আসে, ডিম ছাড়ার আগে ওর স্বাদটা খুব ভালো থাকে, ডিম ছাড়ার পর ডিম যখন পেটে আসে তখন ডিমে ইলিশের স্বাদটা খুব ভালো আসে। ও যখন ডিম ছেড়ে দেয় তখন কিন্তু স্বাদ একদমই চলে যায় ইলিশ থেকে, তখন ছোট ছোট ইলিশের স্বাদ আসে। বাট তারপরও এখানে যে ইলিশগুলো আছে দেখে মনে হচ্ছে এটাতে ডিম হবে, মানে অল্প কিছু হলেও ডিম হবে ইলিশগুলোতে। খুবই বাছাই করে ইলিশগুলো নিয়ে আসা হয়েছে অনেক বেশি মাছ থেকে, আমি বারবার বলছি। তো যারা অর্ডার করতে চান আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন 01712898736 এই ফোন নাম্বারে, অথবা আমাদেরকে মেসেজ দিয়েও কিন্তু খুব সহজে অর্ডারটা করে ফেলতে পারেন।